আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। এই কয়েকটা দিন তোমরা তো ইতিমধ্যে বাংলা পড়া স্টার্ট করেছো, অর্থাৎ সাতটা সাবজেক্টের মধ্যে প্রথম দিন দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলা পরীক্ষা। কিন্তু অনেকেই বাংলাটা এত লেট করে শুরু করো, হয়তো একদিন আগে কিংবা দুদিন আগে। আমি বলবো জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, তার প্রথম পরীক্ষা আবার বাংলা। কাজেই এই বাংলা সাবজেক্টটা একটু আগের থেকে স্টার্ট করো। আজকে তোমাদের সেরা সেরা এই দু হাজার পঁচিশ মাধ্যমিকে বাংলার কোন প্রশ্নগুলো সাজেশনে কেউ বাদ রাখেননি, সবাই এই সাজেশনে তার নিজেদের এই প্রশ্নগুলো সাজেশনে ইনক্লুড করেছেন, যুক্ত করেছেন, সেই প্রশ্নগুলো তোমাদের বলে দেবো। এক কথায় কেউ বাদ দেয়নি এই রকম প্রশ্নগুলো আজকের এই সাজেশন ভিডিও বলবো না, প্রস্তুতি পর্বে, অর্থাৎ তুমি মিলিয়ে নেবে যে কোন প্রশ্নগুলো তোমার বাদ চলে গেল। আমি আজকে সমস্ত সাজেস্টিভ বই ঘেটেছি, অনেকের ভিডিও দেখেছি, আমি নিজে প্রচুর সাজেশন ভিডিও করেছি, টেস্ট পেপার ঘেটেছি, পর্ষদ টেস্ট পেপার ঘেটেছি। শেষমেশ আমি এই প্রশ্নগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলে মনে করছি দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য। এক থেকে এগারো দাগ, অর্থাৎ এমসিকিউ থেকে রচনা, টোটালটা আজকে এক ভিডিওতে তোমাদেরকে বলে দেব। সেই জায়গা থেকে তোমরা প্রথমে এটা দেখবে তো অবশ্যই, কেন দেখবে? তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, আমি পিডিএফ দিয়ে দেবো। কিন্তু একটা প্রশ্ন থাকছে, পিডিএফ এ তো প্রচুর প্রশ্ন থাকবে সেখানে, কিন্তু সেখানে বেছে দেওয়া প্রশ্নগুলো আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তুমি যদি দেখে নাও এবং পরে পিডিএফ বা পিডিএফটা ডাউনলোড করে যদি তুমি আমার সঙ্গে মিলিয়ে নাও, তাহলে তোমার লোড কমে যাবে। অর্থাৎ গল্প থেকে দেখা গেল তিনটি গল্প আমি রেখেছি, তিনটি গল্প থেকে সাতটা বা পাঁচটা বা ছটা করে প্রশ্ন রেখেছি, তাহলে তিনটি গল্প মানে ছটা করে লাগবে তিন ছয় আঠারোটা, আমি তিনটি প্রশ্ন বা চারটি প্রশ্ন বেছে দেবো। তাই আমি বলবো পিডিএফ ডাউনলোড করে নাও, সঙ্গে আমার এই ভিডিও থেকে জেনে নাও কোন কোনগুলো, সেগুলো হাইলাইট করে ফেলো বা লাল কালি দিয়ে ফেলো যে এই, বা সবুজ কালি দিয়ে ফেলো, এই প্রশ্নগুলো বাদ দেওয়াই যাবে না। দু হাজার পঁচিশ মাধ্যমিকদের কিন্তু এই প্রশ্নগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। যত পরীক্ষায় গিয়ে আসছে, যত কয়েক ঘন্টা থাকবে কয়েক ঘন্টা থাকবে ততই তোমাদের গাইড করা আমার কিন্তু চলবে আরো আরো করে। হ্যাঁ, এক শ্রেণীর স্টুডেন্টদের কোনো রকম আর গাইডেন্সের প্রয়োজন নেই, তারা এটা দেখবে না। এক শ্রেণীর অভিভাবকরা তাদের প্রয়োজন নেই, তারা দেখবেন না। কিন্তু যারা দেখতে চাইছে, যাদের প্রস্তুতির ঘাটতি রয়েছে, যারা এখনো পর্যন্ত সব জেনে উঠতে পারেনি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তাই ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুও উপকৃত হোক। চলো সরাসরি চলে যাই কোন প্রশ্নগুলো এই দু হাজার পঁচিশ মাধ্যমিকের সেরা সেরা প্রশ্ন, যেগুলো আসতে চলেছে একশো শতাংশ কমনযোগ্য। প্রথম আমি এগারো দাগে আসবো। এগারো দাগে তোমাদের প্রবন্ধ রচনা করতে হবে। সেই প্রবন্ধ রচনাতে তোমাদের কম বেশি চারশো শব্দে একটি রচনা করতে হবে, চারটি দেওয়া হবে। আমি প্রথমে চারটি রচনা তোমাদের বেছে দিই, তারপর টোটালটা বলবো। বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, চরিত্র গঠনে খেলাধুলা, পরিবেশ দূষণতার প্রতিকার। এই চারটি বাদ দেবে না, বাদ দেবে না, বাদ দেবে না। এছাড়া তোমরা কোনগুলো করবে জেনে নাও। তোমরা বিজ্ঞানের ভালো মন্দ, বাংলার ঋতু বৈচিত্র্য, বিশ্ব উষ্ণায়ন, একটি গাছ একটি প্রাণ, তোমার প্রিয় লেখক, এখানে মাইকেল মধুসূদন দত্তের দ্বিশতবর্ষ চলছে দু হাজার চব্বিশ পূর্তি, তো এটা করতে পারো। টি টোয়েন্টি বিশ্বকাপ জয় ভারতের, শিক্ষা বিস্তারে গণমাধ্যম, আত্মকথা এবার দেবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, তবুও বলবো একটি নদী এবং একটি বট গাছের আত্মকথা পারলে করো, কিন্তু এটা ছেড়ো না, তোমার জীবনের লক্ষ্য। এবার আমি আসব ঠিক তার আগের দাগ অর্থাৎ দশ দাগ। সেখানে একটি সংলাপ একটি প্রতিবেদন দেওয়া হয় এবং সেই সংলাপ প্রতিবেদন থেকে যে কোনো একটি দেড়শো শব্দে তোমাকে করতে হয়। আমি দুটোই বলে দিচ্ছি, তুমি যদি প্রতিবেদন করো তাহলে প্রতিবেদনের ওপর বেশি বেশি প্র্যাকটিস করো, আর যদি সংলাপ করো সংলাপের ওপর বেশি বেশি প্র্যাকটিস করো। আর যারা যে কোনো একটি করবে তারা দুটোই প্র্যাকটিস করো। আমি প্রথমে প্রতিবেদনের দুটি টপ মোস্ট পাচ্ছি, তারপর লিস্ট বলে দিচ্ছি। প্রথমে আমি বলবো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, একদম ছাড়ার চেষ্টা করো না, আর রক্তদান শিবির। এছাড়া তুমি করবে অরণ্য সপ্তাহ পালন, সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা, গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ, আমাদের জীবনে উৎসবের প্রয়োজনীয়তা, পথ নিরাপত্তা সপ্তাহ, নির্মল বিদ্যালয় উদযাপন, বিদ্যালয়ে অনুষ্ঠিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, পানীয় জলের অপচয় রোধ, এগুলোর ওপরে জোর দাও। আর পারলে বিদ্যালয়ের বিজ্ঞান প্রদর্শনী কিংবা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে একটি প্রতিবেদন। এবার আসবো আমি সংলাপ। আমি দুটো প্রথমে বেছে দিই, বৃক্ষরোপণের উপযোগিতা আর অনলাইন ক্লাসের সুবিধা অসুবিধা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। এবং এরপরে তুমি যেগুলো করবে, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি, প্লাস্টিক ব্যবহারের ব্যবহারের সুবিধা অসুবিধা, মাতৃভাষার পাশাপাশি ইংরেজি শেখা, ভাষা শেখার প্রয়োজনীয়তা, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্ক। খুব করে করবে মাধ্যমিকের পর তুমি কি কি নিয়ে পড়তে চাও। এছাড়া সোশ্যাল মিডিয়ায় অত্যাধিক আসক্ত ছাত্রছাত্রীরা, এ নিয়ে দুই বন্ধুর মধ্যে প্রতিবেদন, প্রত্যেকটা দুই বন্ধুর মধ্যে করবে। এরপরে আমি আসব বঙ্গানুবাদ। বঙ্গানুবাদে তুমি প্রথমেই করবে student life is the stage of preparation for future. এরপর তুমি করবে honesty is a great virtue. এখান থেকে তুমি করবে home is the first school. এরপর করবে once two friend started on a travel. তবে চেষ্টা করবে বঙ্গানুবাদ কমনের ওপরে না যাওয়া, কারণ ইংরেজি প্যারা চারটে লাইন দেওয়া হবে, তুমি সেটাকে বাংলা অনুবাদ করে দেবে। তবে এখানে মাথায় রাখবে, তুমি যদি প্রথাগতভাবে না লিখতে পারো, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং ধরে ধরে পরপর যদি লেখো, তাতেও কিন্তু তোমার নাম্বার দেওয়া হবে। তাহলে আমি এগারো দাগের প্রবন্ধ, দশ দাগের সংলাপ অথবা প্রতিবেদন, নয় দাগের বঙ্গানুবাদ, রাইটিং পার্টটা বলে দিলাম। এবার তোমাদের সহায়ক গ্রন্থ অর্থাৎ কোনি, সেখান থেকে তুমি করবে কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার পা ধোয়া জল খাবে, এই লাইনটা তুলে প্রশ্ন করবে এইভাবে, উক্তিটি কার, কোন প্রসঙ্গে এই উক্তি, এর দ্বারা বক্তার কোন মনোভাবের পরিচয় পাওয়া যায়। এরপরে করবে তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, এই লাইনটা তুলে প্রশ্ন কিন্তু আসতে চলেছে। ক্ষিতীশ সিংহ চরিত্র, লীলাবতী বিদ্রোহী হয়ে উঠল, চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, এটা বুকের মধ্যে পুষে রাখুক। জুপিটার ক্লাবে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে কারা অভিযোগ এনেছিল, কি কি অভিযোগ, অভিযোগের জবাব তিনি কিভাবে দিয়েছিলেন। নেক্সট, গলার স্বরটা আর্তনাদের মতো শোনাচ্ছে। নেক্সট, মেডেল তুচ্ছ ব্যাপার, কিন্তু একটা দেশ বা জাতির কাছে মেডেলের দাম অনেক। ফাইট কোনি ফাইট। কিদা, এবার আমরা কি খাবো? অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। এই প্রশ্নগুলির মধ্যে থেকে আমি তিনটি প্রশ্ন তোমাদের আলাদা করে দিচ্ছি, সেখান থেকে তুমি একটা পাবে, কারণ তোমাদের তিনটি দেওয়া হয়, দুটি করতে হয়, আর সবগুলো যদি করে যাও তাহলে তুমি দুটি হামেশাই পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, এই দুটি প্রশ্ন ছাড়বে না, সঙ্গে ক্ষিতীশ সিংহ চরিত্র একদম ছেড়ো না। এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসার চান্সেস রয়েছে। তবে আমি বলবো আজ বারুণী গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি, তাহলে এই প্রশ্নটাও একটু করে যাওয়ার চেষ্টা করো। এবার আমি আসবো সাত দাগ নাটক অর্থাৎ সিরাজদৌলা। আমি কিন্তু বারবার বলছি তোমরা পিডিএফটা ডাউনলোড করে নাও, তারপর সেই কোয়েশ্চেন লিস্ট ধরে ভিডিও দেখতে বসে যাও। সেই বড় লিস্টের থেকে বেছে নাও কোন প্রশ্নগুলো আমি দিচ্ছি, সেই প্রশ্নগুলোর উপর অধিক জোর দাও, আর বাদ বাকি প্রশ্নগুলো মোটামুটি করে যাও। আমি এখানে তোমাদের নাটক থেকে প্রথমেই রাখতে চাইছি যে প্রশ্ন, সেটি হচ্ছে সিরাজউদ্দৌলা চরিত্র। নেক্সট, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, এই লাইনটি তুলে প্রশ্ন করবে। বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ এই বাংলা। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, ভীষণ ইম্পর্টেন্ট। আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। নেক্সট, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু আশ্বাস দিন। এখান থেকে তুমি করবে বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। এছাড়া তুমি লিস্ট দেখে নাও, আমি চারটি প্রশ্ন এখান থেকে পাচ্ছি। এক, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী।
বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, আর সিরাজউদ্দৌলা চরিত্র। এই প্রশ্নগুলোর ওপর বেশি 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 করে জোর দিয়ে যাও। এবার আমি আসব তোমাদের প্রবন্ধ, অর্থাৎ হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষা বিজ্ঞান, সেখান থেকে আমি কোনগুলো রেখেছি একটু দেখে নাও। আমি প্রথমে হারিয়ে যাওয়া কালিকলমে চলে যাই। এখানে তুমি ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত সবার আগে করবে, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। আর হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কালিকলমের প্রতি যে ভালোবাসা, গভীর ভালোবাসা ফুটে উঠেছে তা নিজের ভাষা লেখো। এগুলো ছাড়বেই না, ছাড়বেই না। তাছাড়া তুমি পিডিএফ এ কোশ্চেন দেখে নাও, ওই প্রশ্নগুলোর ওপর কিন্তু তোমাকে একটু জোর দিতে হবে। এবার আসবো আমি বাংলা ভাষা বিজ্ঞান। বাংলা ভাষা বিজ্ঞান থেকে এই প্রশ্নগুলো একদম ছাড়বে না। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, ধরে নাও এটা আসছে, এই বাধাগুলি দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। এছাড়া আসছে বলে মনে হয় আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, প্রাবন্ধিক কিভাবে ত্রিবিধ ভাবনার বিশ্লেষণ করেছেন তা বুঝিয়ে দাও। এছাড়া তোমরা করবে বাংলা ভাষা বিজ্ঞান চর্চা শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনার প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। এখানে অবশ্যই করবে পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। নেক্সট, বাংলা ভাষা বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, এই লাইনটি তুলে লেখক কোন কোন বাধার কথা উল্লেখ করেছেন। এছাড়া এতে রচনা উৎকট হয়, এই প্রশ্নগুলো তুমি বাংলা ভাষা বিজ্ঞান থেকে করে যাবে। এবার আমি চলে যাব পাঁচ দাগ, অর্থাৎ কবিতা পাঠ। তোমাদের কবিতা পাঠে আমি প্রথমে রাখতে চাই আফ্রিকা। আফ্রিকা থেকে তুমি এই প্রশ্নটি এক নম্বরে রাখো, চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানের ইতিহাস। নেক্সট, এসো যুগান্তরের কবি। নেক্সট, এলো ওরা লোহার হাত কড়া নিয়ে, হাই ছায়াবৃতা। এরপর এখান থেকে তুমি করবে সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায়, এই লাইনটা তুলে প্রশ্ন আসার চান্সেস রয়েছে। এছাড়া তুমি লিস্ট দেখে নাও পিডিএফ থেকে, অন্যান্য প্রশ্নগুলো যদি রেডি থাকে সেগুলো ছেড়ে যাবে না। আমি এখান থেকে পরের যে কবিতা রাখবো সেটা হচ্ছে অভিষেক। অভিষেক থেকে তুমি প্রথমেই এই প্রশ্নটি করবে, অভিষেক করিলা কুমারে, কুমারকে কুমারের চরিত্র বিশ্লেষণ। নেক্সট, নমিপুত্র পিতার চরণে, এই লাইনটি তুলে প্রশ্ন করতে হবে, ঘুচাবো এ অপবাদ। নেক্সট, হাই বিধি বাম মমপতি। এছাড়া নাদিলা কর্বুর দল হেরি বীরবরে। এবার আসবো আমি অশোকে একজন, এখান থেকে তারপর যুদ্ধ এলো, এই লাইনটি তুলে প্রশ্ন আসছে আসছে আসছে, না হলে এখান থেকে এই প্রশ্নটিও এর পরের ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। এছাড়া তুমি করবে আমি তাকে ছেড়ে দিলাম। নেক্সট, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। নেক্সট, সেই মেয়েটির মৃত্যু হলো না। এবার আমি আসবো অস্ত্রের বিরুদ্ধে গান।
এখান থেকে হাতে গোনা তিনটি প্রশ্ন করবেই করবে। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য কি? কবির যুদ্ধবিরোধী মনোভাব, আর অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে। এবার আমি আসবো প্রলয় উল্লাস। তিনটি প্রশ্ন ছাড়বে না। কবির বিদ্রোহী সত্তার কি প্রতিফলন ঘটেছে? তোরা সব জয়ধ্বনি কর, আর বজ্র শিকার মশল জেলে আসছে ভয়ঙ্কর। এবার আমি আসবো চার দাগ, অর্থাৎ তোমাদের গল্প। গল্প থেকে তিনটি গল্প করলেই হবে, জ্ঞানচক্ষু, অদল বদল আর নদীর বিদ্রোহ। আমি প্রথমে আসবো অদল বদল থেকে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। নেক্সট, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। নেক্সট, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। নেক্সট, সাম্প্রদায়িক সম্প্রীতি। নেক্সট, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। এছাড়া প্রশ্নগুলো দেখে নাও, আমি পিডিএফ দিয়ে দিচ্ছি, ডাউনলোড করে সেই প্রশ্নগুলো করার চেষ্টা করো। কিন্তু আমি যেগুলো দিচ্ছি এগুলো হাইলাইট করে নাও, এগুলোর উপর খুব জোর দাও। নেক্সট, জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু থেকে তুমি এই প্রশ্নগুলো সবার আগে করবে। এই শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। নেক্সট, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। এবার এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে আসার মতন ভীষণভাবে কিন্তু এই প্রশ্নটি মাথায় রাখবে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আমি চলে আসছি নদীর বিদ্রোহ। তিনটি প্রশ্ন ছাড়বে না। এক, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এই লাইনটা তুলে। নেক্সট, নিজের এই পাগলামিতে যেন সে আনন্দই উপভোগ করে। নেক্সট, নদীর মানে নদের চাঁদের নদীর প্রতি অকৃত্রিম ভালোবাসা যেভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এছাড়া তোমরা আর একটা প্রশ্ন একটু হাইলাইট করে নিতে পারো, সেটা হচ্ছে নদীকে এইভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। এবার আসবো তিন নম্বরের জন্য। আমি তিন নম্বরের জন্য একদম ইন্ডিকেট করে দিচ্ছি যে তুমি কবিতা থেকে অবভিয়াসলি সিন্ধু তীরে একটা প্রশ্ন আসছে এখান থেকে ধরে নাও, আর একটা হচ্ছে আয়ারও বেঁধে বেঁধে থাকি। আর গল্প থেকে একটি পথের দাবি, একটি বহুরূপী থেকে আসছে, একটি একটি করে করতে হয়। অর্থাৎ গল্প থেকে দুটি প্রশ্ন দেওয়া হয়, একটি তিন করতে হয়, আর কবিতা থেকে দুটি প্রশ্ন দেওয়া হয়, একটি তিন করতে হয়। এবার আসবো সতেরো আর উনিশ, অর্থাৎ এমসিকিউ সতেরো, এসএকিউ উনিশ। সেখানে ব্যাকরণ আট আট ষোলো, এমসিকিউতে আট, এসএকিউতে আট। আমি একটি ভিডিওর পরেই নিয়ে আসছি যেখানে শুধুমাত্র ব্যাকরণ পার্ট এবং শর্ট থাকবে। সেখানে তোমরা আরো দশটা মিনিট নষ্ট করবে তোমাদের ভালোর জন্য, কারণ ওই শর্টগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ওই ব্যাকরণগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। ওই প্রশ্নগুলোর উপর থেকেই প্রশ্ন বেশিরভাগ হবে, তাই আগে এটি কভার করে নাও। আমি এটি পোস্ট দেওয়ার পর আমি নেক্সট ভিডিওতে ঠিক বাংলা শর্ট এমসিকিউ এসএকিউ সঙ্গে ব্যাকরণের এমসিকিউ এসএকিউ একদম প্রপার ভিডিওটা দিয়ে দিচ্ছি, একবার দেখে নেবে, সেখানেও পিডিএফ দিয়ে দেবো যাতে তোমার একটু সুবিধা হয়। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। মনোযোগ দিয়ে এই কয়েকটা দিন পড়াশোনা করো, অনেক খেটেছ, চোদ্দটা মাস প্রায় একসঙ্গে পরিশ্রম করছো। তো আমার তরফ থেকে তোমাদের জন্য আগাম শুভেচ্ছা রইল মাধ্যমিক পরীক্ষায়। তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হবে। আমি বাগদেবীর কাছে আরাধনা করেছি যে তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হোক, আর আমি চাই তোমরা হাসি মুখে পরীক্ষার হল থেকে বেরো এবং রেজাল্ট আউটের দিন তোমরা প্রচন্ড আনন্দিত থাকো যে তোমাদের যেটা এক্সপেক্ট ছিল সেই রেজাল্টটাই যেন তোমাদের আসে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, তত সময় অবভিয়াসলি মনোযোগ দিয়ে পড়াশোনা করো। টাটা।